ওমর দরদিয়া ধারাবাহিকের আজকের পর্ব। ধারাবাহিকের শুরুতে আমরা বাণী এবং তার শাশুড়িকে রাস্তায় দেখতে পাই। বাণীর শাশুড়ি বাণীকে বারবার জিজ্ঞেস করছিল সে কেন এও স্ত্রীর চিহ্নগুলো সব মুছে ফেলেছে, তার ছেলে কোথায় আছে, তার ছেলে ভালো আছে কিনা। বাণী জানায় তার ছেলে অনেক ভালোই আছে। এসব কথার পরে তাকে সব খুলে বলবে। পরবর্তীতে বাণীর শাশুড়ি বাণীকে জিজ্ঞেস করে তারা কোথায় থাকে, এতদিন কেন তাকে কোনো ফোন করেনি। বাণীর শাশুড়ি এরকম অস্থিরতা দেখে বাণী তাকে বলে একটু শান্ত হতে। পরবর্তীতে বাড়িতে ফিরে তাকে সবকিছু বলবে, এখন যেন সে চুপ থাকে। এরপরে বাণী তার শাশুড়ি এবং মেয়েকে নিয়ে রওনা হয় বাড়ির উদ্দেশ্যে। পরের সিনে আমাদের নয়নতারাকে দেখানো হয় এবং অনিরুদ্ধকে দেখানো হয়। অনিরুদ্ধ নয়নতারাকে বলছিল, মৌলি এটা অন্যায় করছে, তুমি তাকে প্রশ্রয় দিয়ে ভুল করছো। তুমি কি খেয়াল করেছিলে সে কতটা ড্রিঙ্কস করেছিল? সে নিজের পায়ে হেঁটে তার বাড়িতে পর্যন্ত ঢুকতে পারছিল না। নয়নতারা বলে, বাণী এসব বাড়াবাড়ি করছে, মৌলি এতটাও ড্রিঙ্কস করেনি। অনিরুদ্ধ বলে, তোমার এই একটাই স্বভাব, অন্যের উপরে দোষ দেওয়া, তুমি মৌলির দোষটা দেখতে পাচ্ছ না? নয়নতারা বলে, এসব মৌলি কেন করছে সেটা তো তোমার ভালো করেই জানা উচিত। তুমি যদি তাকে পার্টির মাঝপথে ছেড়ে চলে না যেতে তাহলে এসব হতো না। এরপরে অনিরুদ্ধ নয়নতারাকে পার্টির সব ঘটনা খুলে বলে। অনিরুদ্ধ বলে সেখানে তার বন্ধুরা তাকে ড্রিঙ্কস করার জন্য জোর করছিল মৌলিকে ভালোবাসা প্রমাণ পাওয়ার জন্য, তাই সে সেখান থেকে চলে গেছে। আর মৌলিকে তো বলে দেওয়া কথা ছিল সে অনিরুদ্ধকে তাকে ভালোবাসে না, তাহলে সে এখনো কেন এসব বলেনি? অনিরুদ্ধর মুখে এই কথা শুনে নয়নতারা বলে, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? আমি যদি এখন মৌলিকে এসব কথা বলি যে তুমি তাকে ভালোবাসো না, বিয়ে করতে চাও না, তাহলে সে কতটা আঘাত পাবে তুমি বুঝতে পারছো? মেয়েটার তো মেয়েটা তার ক্যারিয়ার হারিয়েছে। এখন যদি শুনে অনিরুদ্ধ তাকে বিয়ে করতে চায় না, তাহলে তো নিজেকেও শেষ করে দিবে। এসব শুনে অনিরুদ্ধ নয়নতারাকে বলে সে নিজের মুখে সবটা মৌলিকে বলতে চায়। তখন নয়নতারা অনিরুদ্ধকে বলে, তোমার কিছু বলতে হবে না, আমি বুঝিয়ে বলবো। এরপরে অনিরুদ্ধ সেখান থেকে চলে গেলে নয়নতারা বলতে থাকে, আমি যখন ঠিক করেছি তোমায় নাচ জামাত বানাবই তখন বানাবই, তোমাদের চার হাত এক না করা পর্যন্ত আমার শান্তি নেই। পরের দিন আমরা অনিরুদ্ধকে দেখতে পাই সে ড্রয়িং রুমে সবার সামনে তার বিজনেস মিটিং সম্পর্কে ফোনে কথা বলছিল। এরপরে অনিরুদ্ধ সবাইকে জানায় বিজনেসের ডিলটা অনেকেই ক্যান্সেল করে দিতে চাচ্ছিল মৌলির এই ঘটনা ঘটানোর পর। এই ঘটনা যে এতটা প্রভাব ফেলবে কখনো ভাবতে পারিনি। পিনাকি বলে, এটা যতক্ষণ সাংবাদিকরা ঘাটাঘাটি করবে ততক্ষণ এরকম হতেই থাকবে। অন্যদিকে ঈশানী বলতে থাকে, মৌলি এরকম একটা কাণ্ড ঘটাতে পারে আমি ভাবতেও পারছি না, আমি রাতে ঠিকমতো ঘুমাতেও পারিনি। এরপর শিবনাথ রায় বলে, আমি ব্যবসা নিয়ে ভাবছি না, তোমরা মৌলির উপর খেয়াল রেখো।
পরের সিনে বাণী তার শাশুড়িকে নিয়ে রায়বাড়িতে আসে। বাণীর শাশুড়ি দরজায় এসেই বাড়িটা দেখে অনেক অবাক হয়ে যায় এবং বলে, তুই এই বাড়িতেই থাকিস? এরা তোকে থাকতে দিয়েছে? এরপর বাণী শাশুড়িকে নিয়ে ভিতরে আসে এবং বাড়ির সকলের সাথে আলাপ করিয়ে দেয়। অন্যদিকে নয়নতারা এসব দৃশ্য দেখে মৌলিকে বলতে থাকে, এতদিন কাল সাপ সে জুটেছিল, এখন তার শাশুড়ি এসেছে, এবার ওই ষাঁড় এসেও জুটলেই হয়। পরের সিনে বাণী শাশুড়ি মনে মনে বলতে থাকে, বাণী এত বড় বাড়িতে থেকে আরাম পেয়েছে, তাই গ্রামের কথা ভুলেই গিয়েছে। এরপর শিবনাথ রায় বাণীর শাশুড়িকে বলে, আপনি এসেছেন, আপনার ছেলেকে যদি নিয়ে আসতেন তাহলে ষোলো কলা পূর্ণ হতো। সাথী বলে, হ্যাঁ, আপনার কথা বাণীর মুখে অনেক শুনেছি, কিন্তু আপনার ছেলেকে দেখিনি। এরই মধ্যে তানিয়া কিছু একটা বলার চেষ্টা করছিল, তখনই অনিরুদ্ধ তাকে থামিয়ে দেয় এবং খেলার জন্য সেখান থেকে নিয়ে যায়। পরবর্তীতে বাণীর শাশুড়ি বাণীকে সাইডে ডেকে নিয়ে যায় এবং জিজ্ঞেস করে, বিদ্যুৎ কোথায়? এখানে সবাই তো বিদ্যুতের কথা জানতে চাচ্ছে, তুই চুপ করে কেন আছিস? ঈশানী খেয়াল করে বাণীর শাশুড়ি বাণীকে রেগে রেগে কিছু বলছে। তখন সে বাণীকে বলে তার শাশুড়িকে ঘরে নিয়ে যেতে। এরপরে বাণী তার শাশুড়িকে ঘরে নিয়ে যায়। পরের সিনে আমরা বাণীর ঘরের দৃশ্য দেখতে পাই। সেখানে তার শাশুড়ি পানি খাওয়ার পরে বাণীকে জিজ্ঞেস করে, থাকতে দিয়েছে এরকম একটা ঘর খেতে তো দেয় নাকি অযথা খাটিয়ে নেয়? এ কথা শুনে বাণী বলে, এসব কি বলছো, ওরা অনেক ভালো মানুষ, এখানে মাথা গোঁজার ঠাঁই পেয়েছি এটাই অনেক। এরপরে বাণীর শাশুড়ি আবারও বাণীকে জিজ্ঞেস করতে থাকে, বিদ্যুৎ কোথায়, সে কেন কিছু বলছে না, বাণী কেন এ ও স্ত্রীর সমস্ত চিহ্ন মুছে ফেলেছে? এরপরে বাণী তার শাশুড়িকে সমস্ত সত্য ঘটনা বলে দেয় যে বিদ্যুৎ অন্য কোথাও বিয়ে করেছে আর সেখানেই সুখী আছে।